আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে অত্যন্ত মূল্যবান একটা বিষয় নিয়ে কথা বলছি। আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই শুনবেন। homeopathy সম্পর্কে জানতে পারবেন, রোগ সম্পর্কে জানতে পারবেন এবং যারা ছাত্র ডাক্তার আছেন তারাও জানতে পারবেন। আজকের পয়েন্ট হচ্ছে গর্ভ অবস্থায় বা Pregnancy তে কনসেপ্ট করার পরে পেটে মাঝে মধ্যে যে ব্যথা হয় বা পেটে ব্যথা হওয়ার কারণ কি, কেন হয়, এটা হচ্ছে আজকের আলোচনার মূল টপিক। একদম স্পষ্ট ভাষায় যদি আমি বলি আপনাদেরকে, Pregnancy পিরিয়ডে গর্ভ অবস্থায় প্রথম দিকেই এক মাস পার হয়েছে, এক মাস 3 দিন, 4 দিন, 5 দিন, দ্বিতীয় মাসে, তৃতীয় মাসে, সপ্তম অষ্টমে গিয়ে যে ব্যথাগুলো হয় এগুলো একদম স্বাভাবিক একটা বিষয়। এই স্বাভাবিক বিষয়ের পেছনেও কিছু কারণ থাকতে পারে, কিছু সাধারণ কারণ, কিছু গুরুতর, যেটা চিকিৎসা সংক্রান্ত এবং একজন ডাক্তারের সান্নিধ্যে যেতে হয় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, জেনারেল কিনা সেটা ফাইন্ড আউট করা হয়। যেটা নর্মাল এবং যেটাকে আমরা নন সিরিয়াস কজেস বলি, কারণ বলি, যেটা প্রথম মাসে, দ্বিতীয় মাসে, তৃতীয় মাসে এরকম হতে পারে। এক নাম্বার কারণ যেটা, সেটা হচ্ছে জরায়ুর প্রসারণ। গর্ভের যে শিশুটা আছে সেটা যত বড় হতে থাকে, জরায়ুর আকারটা যত বড় হতে থাকে, ফলে কখনো টেনে ধরার মতো, ছিঁড়ে যাওয়ার মতো একটা সব সময় সোর পেন বা ডাল পেন রোগীদের মধ্যে থাকবেই। নর্মাল অ্যান্ড নন সিরিয়াস কজেস এর মধ্যে এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার কারণ হচ্ছে রাউন্ড লিগামেন্ট পেইন। এটা তীব্র ব্যথা হতে পারে, হঠাৎ ব্যথা হতে পারে, যে কোনো পেটের রাইট লেফট এক সাইডে বেশি হতে পারে। সাধারণত দ্বিতীয় মাসে এই ব্যথাটা বেশি হতে পারে। রোগী উঠে দাঁড়ানোর সময় কষ্ট পাচ্ছে, হঠাৎ নড়তে চড়তে লাগলে কষ্ট পাচ্ছে ইত্যাদি। তিন নম্বর পয়েন্ট যেটা, গ্যাস বা ইনডাইজেশন, বদ হজমের কারণে বাচ্চা পেটে আসার পরে অনেক মেয়েদেরই দেখা যায় হজমের গন্ডগোল হয়, পায়খানা কষা হয়। কারণ এই যে গ্যাস এবং বদ হজমের যে প্রবলেমটা, কনস্টিপেশন হয়ে যাওয়াটা, এটার পেছনে কারণ হলো প্রজেস্টেরন যে হরমোন আছে, ওই প্রজেস্টেরন হরমোনটাই তার হজম ক্রিয়াটাকে ধীর করে দেয়। কারণ ওই বদহজম আর গ্যাসের প্রজেস্টেরন হরমোনটা কমায় দেয়, ফলে গ্যাস হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, পেট ফাঁপা ফাঁপা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। দুই নাম্বার হচ্ছে, চার নাম্বার হচ্ছে কনস্টিপেশন, হজমের পরিবর্তন হলো। একদম অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, আয়রন এগুলো ফলে কোষ্ঠকাঠিন্য হয়, পেটটা চাপ ধরে থাকতে পারে, অস্বস্তি হতে পারে ইত্যাদি। দুই নাম্বার হচ্ছে ব্র্যাক্সটন হিক্স কনস্ট্রিকশন, মানে গর্ভ অবস্থার একদম শেষের দিকে কিছুটা সংকুচিত হয়ে যায় না, ফলে হতে পারে। এবং এই ব্যথাগুলো রেগুলার না, কষ্টদায়ক না, একটা চেপে ধরার মতো অনুভূতি হয় এবং ব্যথাগুলো অনিয়মিত হতে পারে। সিরিয়াস কারণগুলোর মধ্যে নর্মাল বললাম, সিরিয়াস কারণের মধ্যে অ্যাটোপিক Pregnancy, মানে ওই যে ভ্রূণ ওটা জরায়ুর বাইরে, সাধারণত ফ্যালোপিয়ান টিউবে ওটা আস্তে আস্তে বড় হচ্ছে, ব্যথা হয়, ব্লিডিং হতে পারে, মিসক্যারেজ হয়ে গেল, ব্যথা তীব্র হতে পারে, একসাথে বেশি হতে পারে, প্রচুর রক্তপাত হতে পারে। এটা প্রথম দিকেই হয়ে যাবে, কনসেপ্ট করার প্রথম দিকেই এটা হতে পারে। 2 নাম্বার সিরিয়াস কারণের মধ্যে মিসক্যারেজ, পেটের মধ্যে তীব্র ব্যথা, রক্তপাত হচ্ছে, এই কোমরের দিকে চাপ ধরে আছে, সাধারণত এটা 12 সপ্তাহের মধ্যেই বেশি দেখা যায়। 3 নাম্বার কারণ সিরিয়াসের মধ্যে ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, প্রস্রাবে জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব, পেটে ব্যথা। তবে Pregnancy পিরিয়ডের এই ইউটিআই খুব সতর্কতার সঙ্গে মোকাবেলা করতে হয়, রোগীকেও খুব সিনসিয়ার থাকতে হবে, ডাক্তারকেও থাকতে হবে, তা না হলে এটা কিন্তু কিডনি অবধি চলে যাবে, লক্ষ্য রাখবেন। 4 নাম্বার কারণ সিরিয়াসের মধ্যে প্রি এক্লাম্পসিয়া, সাধারণত এটা গর্ভের শেষের দিকে দেখা যায়। উচ্চ রক্তচাপ বেড়ে গেল, চোখে ঝাপসা দেখছে, পেটের উপরে ব্যথা অনুভব হচ্ছে, এ সময় অপেক্ষা না করে নিকটস্থ যে কোনো হসপিটালে ইমার্জেন্সিতে যোগাযোগ করবেন। সিরিয়াস কারণের মধ্যে 5 নাম্বার কারণ হচ্ছে প্লাসেন্টার সমস্যা, গর্ভফুল আলাদা হয়ে গেছে, পেটে তীব্র ব্যথা হচ্ছে, রক্তচাপ, রক্তপাত হচ্ছে এবং বাচ্চা যেভাবে নড়াচড়া করছিল সেই নড়াচড়াতে পরিবর্তন আসছে। এটা জরুরি অবস্থা, অক্সিজেনের প্রয়োজন, অবজারভেশনের প্রয়োজন এবং যদি প্রয়োজন হয় বাচ্চাটাকে রক্ষা করতে, মাটাকে বাঁচাতে হলে দ্রুত সময়ের মধ্যে সিজার করে ফেলতে হবে। এগুলো হলো গর্ভ অবস্থায় যে ব্যথা হয়, এই ব্যথার মূল কারণ, যা homeopathy বলেন, অ্যালোপ্যাথি বলেন, সবাই পেয়ে থাকি আমরা। এখন কথা হলো এই অবস্থা হলে আমাদের হোমিওপ্যাথিতে চিকিৎসা কি, এটা হচ্ছে মূল কারণ। দেখেন, চিকিৎসার আগেও কথা হলো ব্যথাটা কেন হচ্ছে ওটা খুঁজে বের করতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি homeopathy হচ্ছে সিমটমস, কজেশন, মডালিটি, প্যাথোলজির হিস্ট্রি সব প্রয়োজন, এক কেন্দ্রিক হয় না। তবে ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্স ভিন্ন কথা। তাই আগে কারণ কেন হচ্ছে, অনেকগুলো কজেশন বললাম, নর্মাল বললাম, non serious normal and non serious বললাম এবং সিরিয়াসও বললাম। কারণ খুঁজে বের করতে হবে। লক্ষণ অনুযায়ী আমরা এইগুলো ক্ষেত্রে কোলোসিন্থ 6 অথবা 30 এ দুটো পোটেন্সি ব্যবহার করতে পারি। কেন? এটা ইমার্জেন্সি সিচুয়েশন।
এটা অ্যাকুইটি স্টেজ, 200, 1 M, 10 M এর এখানে দরকার নেই। কখন ব্যবহার করবেন? একদম জেনারেলি বলি, ব্যথাটা পেটের মধ্যে এমন হচ্ছে যেন কেউ মোচড়াচ্ছে, ফলে সে কুচকে যাচ্ছে, ব্যান্ড হয়ে যাচ্ছে। ব্যথাটা এমন হচ্ছে যে তাকে মোচড়ে সামনের দিকে ব্যান্ড করে দিচ্ছে, সে মাথায় একটা বালিশ দিয়ে এভাবে শুয়ে আছে। এটা হলো মেন সিমটমস। আমরা কোলোসিন প্রেসক্রিপশন করতে পারি বায়োকেমিক উপায়ে, অথবা প্রোটেন্সিতেও আমরা ম্যাগফস 6 অথবা 6x, 6 না পেলে 30 ব্যবহার করতে পারি। কখন? ডাক্তার সাহেব বাচ্চাটা যত বড় হচ্ছে, পেটটা আমার যত লার্জ হচ্ছে, ততই মনে হচ্ছে পেটের এগুলো টেনে ধরেছে, মানে ফাইবারে মাংসপেশিতে টান ধরেছে। যদি আমি কিছু মোটা কিছু দিয়ে চাপ দিই, জায়গাটা যখন গরম হচ্ছে তখন বেশ আরাম লাগতেছে। গ্যাস ট্যাস কেমন? গ্যাস ট্যাস বেশ আছে। দেন আপনি ম্যাগফস 30 বা 6, কাজ না হইলে বললেন কাম হয়নি। এগুলো আমার নিত্যদিনের খেলা, আমি হর হামেশা এগুলো ব্যবহার করতে পারি। 3 নাম্বার পয়েন্ট, ওই যে কজেশনের মধ্যে বললাম কোষ্ঠকাঠিন্য, বদহজম, নাক্স ভূমিকা 6 এবং 30 মস্ত বড় ওষুধ। কনসেপ্ট করার পর থেকেই মেজাজটা খিটখিটে হয়ে গেছে, কেমন জানি। হাজবেন্ড এসে কমপ্লেন করবে, ডাক্তার সাহেব জানেন এ এরকম ছিল না, এ কনসেপ্ট করার পর থেকে কিছু না, খালি আমার কিছু বলতে দেরি এমন কিটকিট করে উঠে, আমি ভয়ে কিছু বলি না। এই যে এখন বলছি বাড়ি যেয়ে না কোন অত্যাচার আমার উপরে হবে, ডাক্তার সাহেবের কাছে স্যালেন্ডার করে ফেলছে। ডাক্তার সাহেবের উচিত বলে দেওয়া, কিছু বলো না গো, বেশ ভালো মানুষ, তোমার ভালোর জন্যই এই কথা বলছে। আমরা নাক্স ভূমিকা প্রেসক্রিপশন করতে পারি, দিনে দুবার দিতে পারি, এভরি নাইট দিতে পারি। ঘুম ভালো হবে, শরীরের মধ্যে একটা রিল্যাক্স আসবে, হজম ক্রিয়া ঠিকঠাক হবে, খাবারের প্রতি আগ্রহ বাড়বে, ব্যাস বাচ্চা হেষ্টপুষ্ট হবে একদম। কি দারুণ না বলেন? 4 নম্বর মস্ত বড় ওষুধ হচ্ছে ক্যামোমিলা। এটা প্রিয় বন্ধু Pregnancy পিরিয়ডের, শুধু তাই নয়, একটা মেয়ের ইগনেশিয়া, পালসেটিলা, সিপিয়া, ক্যামোমিলা এগুলো প্রিয় বন্ধু গো। ওই যে নাক্স ভূমিকা যেমন বললাম, উত্তেজিত হচ্ছে সরাসরি, পায়খানা কষা, ওই যে ব্যথা ট্যাথা হচ্ছে, এটার সহ্য করতে না পারার কারণে সে বিরক্ত হচ্ছে, রাগ হচ্ছে। স্বভাবতই মানে কনস্টিটিউশনালি সে অত্যন্ত সেন্সিটিভ। আপনি ক্যামোমিলা প্রেসক্রিপশন করতে পারেন। আলোচনা করতে গিয়ে মুখ ফসকে বেরিয়ে গেছে পালসেটিলার কথা। এই মাটার কনস্টিটিউশন হচ্ছে নরম সরম, কাছে কাউকে না পেলেই কান্নাকাটি করে। কেন কাছে চায়? তারা যেন সবাই তাকে সান্ত্বনা দেয়, অনুপ্রেরণা জাগায়, ইন্সপায়ার করে, সেজন্য সবাইকে কাছে চায়। কিন্তু হাজবেন্ড 8টা থেকে রাত 10টা চাকরি করে, ব্যাংকের ম্যানেজার, চলে গেছে, বউয়ের কোনো খোঁজ নেই। তুমি 10টা কাজের মেয়ে রাখো, তুমি পাশে থাকলে যা হবে, তোমার পেটের বাচ্চাটার যতটুকু ডেভেলপমেন্ট হবে, আমি তোমাকে স্পষ্ট ভাষায় বলছি, তুমি 10টা কাজের মেয়ে, তোমার মা, তোমার শাশুড়ি, তোমার 14 গোষ্ঠীকে কাছে রাখলেও তা হবে না। মনে রেখো আমার মা কথাটা। এরপরে একটু একটু গ্যাস আছে, চর্বিযুক্ত কোনো খাবার খেয়ে নিছে, তারপর থেকেই ব্যথা।
ব্যথা, ব্যথা। এছাড়াও আরো অনেক মূল্যবান ওষুধ আছে যেগুলো আমরা লক্ষণ অনুযায়ী প্রেসক্রিপশন করে থাকি। যে কথা না বললেই নয়, আমি আলোচনাটাকে বোঝানোর জন্য, homeopathy চিকিৎসা কি এটা প্রচার প্রসার করার জন্য, কিভাবে আমি চিকিৎসা দিয়ে থাকি সেইগুলোকে এক্সপ্লেন করার জন্য আমি কিছু ঔষধের নাম কিছু কিছু আলোচনায় বলি। অনেক সাধারণ মানুষ আমার ভিডিও শোনেন, এই যে দু একটা যে সিমটমস বলি এর বিস্তরগুলো যারা ডাক্তার এবং ছাত্র তারা পড়াশোনা করে নোট করে বাকিটা বের করে। আপনারা এই দুই একটা পয়েন্টের উপরে প্লিজ বারবার শুনে বাংলায় লিখে কোনো homeopathy ডাক্তারের কাছে গিয়ে ওষুধ কিনে খাবেন না, আপনাদের মস্ত বড় ক্ষতি হবে। এ ক্ষতির ওসুল, এ ক্ষতি থেকে কেউ রক্ষা করতে পারবে না। তাই দুটো পয়সা গেলেও একজন অভিজ্ঞ homeopathy ডাক্তারের কাছে গিয়ে, একজন রেজিস্টার homeopathy ডাক্তারের কাছে গিয়ে সম্পূর্ণ কিছু খুলে বলে চিকিৎসা নেবেন। এর বাইরেও প্রাকৃতিক বা ঘরোয়া পদ্ধতিতে কিছু সলভ আমরা করতে পারি। ধরেন রাত্রেবেলা শুরু হয়ে গেছে ব্যথা, এখন আপনার বাড়ি এমন একটা গ্রাম অঞ্চলে, এমন একটা জায়গায়, ওখান থেকে কোনো গাড়ি শহরে আসবে না, উপজেলা যাবে না, থানা পর্যা যাবে না, তখন কি করবেন? একটা পট নিবেন, ওই যে পানির যে গরম পানির যে পটগুলো, গরম পানি করে ওর মধ্যে একটু লবণ দিয়ে, যদি না থাকে একটু কুসুম গরম পানি দিয়ে ওর মধ্যে এক চিমটে লবণ দিয়ে একটা সুতি কাপড় ওর মধ্যে ভিজিয়ে ওটাকে চিপে সেক দেন, সেক দেন, দেখেন ব্যথা কমে কিনা। ব্যথা হচ্ছে বলে বসে পড়িয়েন না, শুয়ে পড়িয়েন না, আপনি ওঠেন, উঠে কষ্ট হলেও হাঁটেন, দেখেন আরাম পান কিনা। ছোট ছোট কিছু একটু এক টুকরো একটা স্লাইড আপেল খেয়ে নেন, একটু কলা খেয়ে নেন, এক ঢোক পানি খেয়ে নেন, হাঁটেন। এবং আমি বারবার বলবো, Pregnancy পিরিয়ডের শুরু থেকেই পানি এবং কলা, পানি এবং কলা, দেশীয় কলা, সাগর কলা আগর কলা না, খাবেন। আপেল খাবেন, আপেল খাবেন, আঙ্গুর খাবেন। আঙ্গুর আপনার বাচ্চাটার ব্রেন ডেভেলপ করতে সাহায্য করবে, আপেল আপনার বাচ্চাটার হার্টকে ম্যাচিউর করতে সাহায্য করবে, কলা আপনার বাচ্চাটার শরীরের ভিটামিন ডি এবং বোনসকে ডেভেলপ করতে সাহায্য করবে, আপনাকে সাহায্য করবে। রোদে বসবেন, বিশেষ ধরনের সিরিয়াস কোনো কারণ না থাকলে, সিরিয়াস কোনো সমস্যা না থাকলে শুয়ে বসে কাটাবেন না, পরিশ্রম করবেন। ওই অবস্থাতেও আপনার বাচ্চাটা পরিশ্রমী হবে, আপনার বাচ্চাটা সুস্থ হবে। আর যদি আদিক্ষেতা দেখায় এসি রুমের মধ্যে ঢুইকা সারাদিন আ আ ভাবতে ভাবতেই Pregnancy পিরিয়ডটাকে নোংরা বানায় ফেলছেন, আপনার কপালে দুঃখ আছে, অটিস্টিক বেবি হবে। আমি বলছি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে, আবার পরে বলিয়েন না একজন ডাক্তার এভাবে বলতে পারে না। আমি একজন সেবক, ডাক্তার মনে করাটা মানে অহংকার চলে আসবে। আমি যা বলছি বাস্তব বর্তমান সময়ের 2025 সালের যে কেসগুলো আমি পাচ্ছি, লাস্ট স্টেজেই পাই, বলবেন যে কত বড় বড় কথা, ও পারে না তখন আসে, ওগুলাকে টেনে তুলে নিতে হয়, তাই এত বড় বড় কথা বলছি মিয়া। বাস্তব কথা বলছি, লেলা লুলা বেকা বাচ্চা হবে। খেয়াল করে দেখেন শহরের রানীগুলার বাচ্চাগুলোর অবস্থা আর প্রত্যন্ত খেটে খাওয়া একটা গ্রামের অবস্থা দেখেন। আরো উদাহরণ দিই, বলবেন যে নিচে নামিয়ে ফেললেন, এভাবে নামানো ঠিক হয়নি। বলেন গা, আপনার মন যেমন, আপনার চাহিদা যেমন, আপনার মনের মধ্যে আমার কথাগুলোকে ওইভাবেই লাগবে। আর আপনি যদি সুস্থ সম্পূর্ণ একজন মানুষ হয়ে থাকেন, আমার প্রত্যেকটা কথাকে পজিটিভ লাগবে এবং অনুপ্রেরণা জাগাবে। আমাদের কিছু সাঁওতাল ধর্ম অবলম্বী ভাই বোন আছে না, তাদের বাচ্চাগুলো দেখেন তো কটা লেলা, কটা লেলা পড়ে আছে, কটা বেকাচুরা পড়ে আছে। কম্পেয়ার করেন, আপনি এসি ঘরের মধ্যে থাকেন আর ওদের নিজস্ব কোনো জায়গা নাই, মানুষের বাগানে আগানে ছাগানে এগুলোতে থাকে, কাজ করে, রোদে পড়ে, প্রকৃতির সঙ্গে তাদের সম্পর্ক। আপনাকে ছোট করছি না, প্রকৃতির সঙ্গে সম্পর্ক থাকার কারণে এক একটা সুস্থ বাচ্চা জন্ম দিচ্ছে। আর আপনি যে বাচ্চাটা জন্ম দিচ্ছেন, আপনি মরেও শান্তি পাচ্ছেন না ওই বাচ্চাটার জন্য। বিশাল বড় আপনি প্রেসিডেন্ট, বেকা বাচ্চা থেকে মরে গেছেন, আপনি মরেও দেখতে পাবেন কোন অবস্থা হয় তার। তাই সাবধান, বিলাসিতা নয়, প্রকৃতি। আমি আবারও বলছি, আপনি সুস্থ থাকবেন, ভালো হবেন। স্বপ্ন দেখছেন, চোখ বন্ধ করে স্বপ্ন দেখতে দেখতে বিশাল বড় কিছু ভাবছেন, কিন্তু আপনার যেটা স্বভাব, আপনার নেচার, যে কারণে আপনি অসুস্থ হয়েছেন, ওটা পরিবর্তন করেননি। আমি ডাক্তার সাদ কেন, আমার এখনো 8 জন ওস্তাদের মধ্যে 2 জন ওস্তাদ বেঁচে আছেন ভারতবর্ষে, তাদের কাছে কেন, তাদের ওস্তাদের কাছেও যান, এই পৃথিবীর সব থেকে বড় ডাক্তার যিনি, তার কাছে যান না কেন, এই যে দেখাইলাম কাঁচকলা হবো, কিচ্ছু হবে না। আর আপনি যদি প্রকৃতির নিয়মে অভ্যাস পরিবর্তন করে চলতে পারেন, কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। আর একটা কথা বলি মা বোনেরা, Pregnancy পিরিয়ডে যত ধরনের আঁশযুক্ত খাবার আছে, ডাটা, যেগুলার মধ্যে কি, যেমন ডাটার মধ্যে এক ধরনের শিরা থাকে না, চিবিয়ে চিবিয়ে ফেলে দেন খোসা, এই ধরনের ফাইবার যুক্ত উচ্চ ফাইবার সমৃদ্ধ খাবারগুলো খাবেন। উদাহরণস্বরূপ বলছি, আপনি যদি 100 গ্রাম প্রোটিন খান, ধরেন গরুর মাংসই খেলেন, আপনি 250 গ্রাম ওই আঁশযুক্ত খাবার খাবেন, আঁশযুক্ত খাবার খাবেন। আমার এই কথা এই আলোচনার বাইরেও যখন খুবই জরুরি অবস্থা হয়ে যাবে, তীব্র ব্যথা যেটা আপনি সহ্য করতে পারছেন না, আপনি অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যাবেন। তারা অ্যালজিন, ভিসারালজিন ইত্যাদি এই ধরনের ওষুধগুলো প্রেসক্রিপশন করে থাকে। যদি রক্তপাত হয়, একজন অভিজ্ঞ গাইনি সার্জনের সঙ্গে কথা বলবেন। জ্বর, বমি, জ্বালা এগুলো যদি হয়, একজন অভিজ্ঞ homoeopathy ডাক্তারের সঙ্গে কথা বলবেন। এবং সবসময় চেষ্টা করবেন নর্মাল ডেলিভারির জন্য আপনি যদি প্রাকৃতিক উপায়ে থাকতে পারেন, পাশাপাশি প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি homoeopathy যদি সম্পূর্ণ সময় ধরে নিতে পারেন, অবশ্যই যদি মেজর কোনো প্রবলেম লাস্ট স্টেজে এসে না দাঁড়ায়, তাহলে আপনার নর্মাল ডেলিভারিও হবে। এই মাসের 10 তারিখেও একটা নর্মাল ডেলিভারি হয়েছে, যেই মেয়েটা সম্পূর্ণ Pregnancy পিরিয়ডটা আমার আন্ডারে ছিল এবং আলহামদুলিল্লাহ মা একটা মেয়ে ফুটফুটে সন্তান হয়েছে, দুজনই ভালো আছে। আশা করি আজকের এই আলোচনা থেকে ইন্সপায়ার হলেন। বলছি বাস্তব অতি সত্য কিছু কথা বলেছি, মন খারাপ করবেন না, অনুপ্রেরণা হিসাবে কাজে লাগান। ইনশাআল্লাহ আপনার Pregnancy সময়টা আপনি সম্পূর্ণ সুস্থ এবং সুন্দরভাবে একটা বাচ্চাকে, সুস্বাস্থ্য বাচ্চা, সুন্দর বাচ্চা পৃথিবীতে নিয়ে আসতে পারবেন। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।